পাশেই সেই জিনিসগুলো রয়েছে, সেখানে একটি বাঁশ এবং পুলিশ প্রশাসন।
আমি যাবো তো, আমি যাবো।
আমি নিজে মারছি স্যার।
কেরে, কি কারণে মারছেন?
আমি বিরক্ত হয়ে গেছি ছেলের প্রতি।
মানে কি করছে ছেলে, কি করছে?
ছেলে অনেক দুষ্ট, কথা শুনে না, চোর।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
চোর, কথা শুনে না, পড়াশোনা করে না।
ছেলে চুরি করছে কবে?
ঘর থেকে টাকা চুরি করে।
মানে এটা কয়দিন করছে?
প্রায় দিনই করে। আমি ঘরে টাকা রেখে যেতে পারি না কাজে, তারে ঘরে রেখে যাইতে বাইরের দরবার ঘরে আনে টাইনা, তে পড়াশোনা করে না, এরে কেউ দেখতে পারে না। তারে কাজের সাইডে লয়ে গেলে তার লাগি আমি কাজ করতে পারি না, মানুষ আমার কাজের থেকে বাইর করে দেয়।
তো এটা এমন এইরকম মানে কতদিন ধরে করতেছে?
বহুত দিন ধরে, যবে থেকে বুঝে রয়েছে তবে থেকে এরকম কাজ করে।
আপনার কয় মানে ছেলে মেয়ে সন্তান কতজন?
আমার এক ছেলে এক মেয়ে।
মেয়ে কি করে?
মেয়ে বিয়ে দিছি স্যার।
আর ছেলে না কি নাম?
রাজদীপ গোয়ালা।
বয়স কত?
9।
কোন স্কুলে পড়তো?
পড়াশোনা করে না স্যার।
আপনার স্বামী কি করে?
আমার স্বামী আছে না মরছে আমি নিজেও কইতে পারি না।
আপনি কি, এটা কি আপনার নিজস্ব বাড়ি না ভাড়া?
না, আমি ভাড়া আইছি এই বাড়িতে।
কত বছর হয়েছে?
কোনো বছর টছর না, আমি নতুন আইছি, কয়েকদিন হয়েছে।
আগে কোন জায়গায় বাড়ি আছে? বাড়ি কোন জায়গায় আছে?
স্যার, আমি বাড়ি কেমনে কমু? আমি তো তার লেগে অনেক বাড়ি পাল্টাইছি, তার লেগে আমি কোনো বাড়িতে
নিজস্ব বাড়ি তো আছে, এটা কোন জায়গায়? মানে প্রথম
আমার শ্বশুর বাড়ি কৈলাসহর।
মানে এমন কি করছে ছেলে, মানে যার লিগে আপনি তারে মাইরা নিছেন? মানে
ছেলে বহুত দুষ্ট স্যার, ছেলে আমারে পারে না, আমারে মারতো ছেলে।
না, দুষ্ট ঠিক আছে, আমরা মাইনে নিলাম, কিন্তু ছেলের এইভাবে আপনি মানে মাইরে নেবেন একবারে, কিরকম মা আপনি?
আমি মা না স্যার, আমারে ফাঁসি দেন, আমার কোনো দুঃখ নাই স্যার। এর দেহা দেখি আরো 10টা ছেলে নষ্ট হইব। তারে এত করে বুঝাই, সে বুঝতে রাজি না। আমি এত কষ্ট করে টাকা রুজি করি, সে টাকাটাও ঘরে রাখতে পারি না। তারে বাড়িতে থুয়ে গেলে সে বাড়িতেও থাকে না, বাইরে কাজে লয়ে গেলে তার লাগি আমি কাজও করতে পারি না। মানুষে আমার কাজের থেকে বাইর করে দেয়। তার লাগি আমি পিটা পর্যন্ত খাইছি স্যার। মানুষের এই জিনিস সেই জিনিস নষ্ট করে, হিটা ভাঙে, হিটা ভাঙে।
কিভাবে মারছেন ছেলেরে? কিভাবে মারছেন?
দড়ি দিয়ে মারছে।
কোন সময় করছেন ঘটনাটা?
ছেলে আমার পাগল বানাই নিছে স্যার।
না, না, কোন সময় করছেন?
সন্ধ্যার দিকে।
কি নাম আপনার?
শুক্র বাগুয়াল।
হ্যাঁ?
শুক্র বাগুয়াল।
এই জায়গাটার নাম কি?
আমি কইতে পারি না।